আমাদের সংঘের সদস্য কৃষ্ণেন্দু। ভাতৃসংঘ কোম্পানি ছাড়, ভাতৃসংঘ কোম্পানি ছাড়, ভাতৃসংঘ কোম্পানি ছাড়। এবারে ম্যান অফ the series নির্বাচিত হয়েছে নবযুব সাথী সংঘের অমন, নবযুব সাথী সংঘের Aman man of the series. Half একটা সাইকেল চলে আসুন। ম্যান অফ the series নির্বাচিত হয়েছে। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের সংঘের সম্পাদক সম্মানীয় সুমিত দাস।
Man of the series, man of the সিরিজটি দিচ্ছে আমাদের ক্লাবের সম্পাদক সুমিত দাস এবং সভাপতি দেবাশিস দাস, দুজনে মিলে তুলে দিচ্ছে।
নবযুব সাথী সংঘ।
নবযুব সাথী সংঘ।
আচ্ছা, চাবিটা আমরা দেখছি, চাবি দিয়ে দিই, চাবিটা দেখছি। বুড়ো লোক দিয়ে আস্তে আস্তে। এবারে আমরা চলে আসবো চতুর্থ পুরস্কারের HSM তরুণ সংঘ কোম্পানি ছাড়ের চতুর্থ পুরস্কার। কোনো কর্মকর্তা থাকলে অবশ্যই আসবেন। HSM তরুণ সংঘের কোম্পানি ছাড় কোনো কর্মকর্তা থাকলে এখনই আসুন। HSM তরুণ সংঘ কোম্পানি ছাড় কোনো কর্মকর্তা থাকলে আসুন। HSM তরুণ সংঘ কোম্পানি ছাড় কর্মকর্তা আছে? মনে হচ্ছে নেই, ঠিক আছে। এবারে তৃতীয় স্থান মর্তাজা ফার্নিচার চকপল্লী। কোনো কর্মকর্তা আছে? থাকলে চলে আসুন। মর্তাজা ফার্নিচার। ছাড়ুন। এবারে বিজেপি দল যারা রানার্স হয়েছে ভাতৃসংঘ কোম্পানি ছাড়, রানার্স হয়েছে, চলে আসুন। ভাতৃসংঘ কোম্পানি ছাড় রানার্স হয়েছে, যে কেউ একজন চলে আসুন। ভাতৃসংঘ কোম্পানি ছাড়া যে কেউ একজন আসুন না, রানার আসুন না, আসুন।
ভাতৃসংঘ কোম্পানি চারে আমরা তুলে দিচ্ছি। ভাতৃসংঘ কোম্পানি চারের হাতে আমরা পুরস্কারটি, দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছি, সম্প্রীতি কাপ ট্রফি এবং সঙ্গে 70,000 টাকা। ভাতৃসংঘ কোম্পানি চার, ভাতৃসংঘ কোম্পানি চার, ভাতৃসংঘ কোম্পানি চার।
হ্যাঁ, সৌরন জানো ক্যাশ নেই, ফোন পে আছে।
এবারে চ্যাম্পিয়ন যারা হয়েছেন, চ্যাম্পিয়ন দল নবযুব সাথী সংঘ, নবযুব সাথী সংঘ নতুন কর্মকর্তা চলে আসুন, চলে আসুন। আরে একজন আসবে তো, দুজন আসুন। রণজিৎ আমাদের প্রেসিডেন্ট, উনি ট্রফি ধরবে। আর দাতা মা বিল্ডার্সের প্রথম পুরস্কারের দাতা সম্মানীয় দেবাশিস দাস, মা বিল্ডার্সের পক্ষ থেকে এবং কমিটির পক্ষ থেকে 1 লক্ষ টাকা আমরা তুলে দিচ্ছি। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি সম্মানীয় রণজিৎ পাত্র এবং সম্মানীয় দাতা মা বিল্ডার্সের প্রোপাইটার দেবাশিস দাস। নারায়ণ একটু আসবেন, নারায়ণ। নবযুব সাথী সংঘ, নবযুব সাথী সংঘ, নবযুব সাথী সংঘ। এই সঙ্গে সঙ্গে আমাদের পুরস্কার বিতরণী সভার কাজ আমরা এখানে সমাপ্ত করলাম।
সম্প্রীতি কাপ 2025 আয়োজনে জয়কালী পল্লী সংঘ বড়ামতা সেন্ট্রাল। আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে সমস্ত দাতাগণ থেকে শুরু করে সমস্ত ক্লাব কর্তৃপক্ষ, কর্মকর্তা এবং দর্শক বন্ধুদের আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভ নববর্ষের অভিনন্দন জানিয়ে আমরা এবছরের মতো 2025-এ এই সম্প্রীতি কাপের টুর্নামেন্টের আমরা পরিসমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ, সবাই ভালো।